আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুটিক্স হাউস কোয়ালিটির রেডিমেড Arong boutique three piece দেখাবো। এগুলো হচ্ছে কামিজ প্যাটার্নে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, পাইকারি দামে পাবেন স্বপ্নের সাজে, ঠিক আছে? ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। সো আজকে আমরা এখানে মোটামুটি 6টা থ্রি পিস দেখাচ্ছি না, 6টাই খুবই সুন্দর, একদম বুটিক্স হাউস কোয়ালিটি। আপনারা দেখলে বুঝতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার মনে হয় দুইটা না?
দুইটা।
আচ্ছা দেখিয়ে দিই আমরা। So viewers, first of all যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই স্মার্ট, ঈদের জন্য একদম বেস্ট অপশন। ঈদটা যেহেতু গরমে, ঈদের জন্য এরকম একটা কালেকশন কিন্তু মাস্ট হবে। এটা টু লেয়ারের মধ্যে, হ্যাঁ, বুটিকের কাজ করা সম্পূর্ণ ড্রেসে, এখানে এরকম ডিজাইন করা অনেক বেশি সুন্দর। কালারটা স্পেশালি খুব সুন্দর, ব্যাক সাইডটাও প্রিন্টের না। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দেবে। আর এগুলো সাইজ তো 36 থেকে 46 সাইজ, 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
36 থেকে 46 সাইজ।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওড়নাটা কিন্তু অনেক বড়, ব্রাউন কালারের মধ্যে ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা। ব্রাউন কালার আর mustard colour combination, price same, মাত্র 1250।
ও সরি, 1250 টাকা, কাস্টমারের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট।
সরি, আচ্ছা 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1200।
মাত্র 1200,
নেক্সটটাই চলে যাচ্ছি, এটারই একটা কালার আছে। তো দেখেন সেম ডিজাইনটারই এটা একটা কালার রয়েছে, আরং কটনের মধ্যে টেরাকোটা অরেঞ্জ কালারের সাথে মেরুন কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস। আপনাদেরকে যদি দেখাই, নিচে এরকম প্যানেল করা আছে, পুরো ড্রেসটাই কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেবো ভাই। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে অরেঞ্জের সাথে মেরুন, এটার সাথে সালোয়ারটা হবে সেম প্যান কাট সালোয়ার দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু ফুল কভারেজ একটা নামাজি ওড়না, বড় ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1200 টাকা,
অনলি 1200 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
আচ্ছা আমরা হচ্ছে পরের ডিজাইন দেখাবো।
সাইজ হচ্ছে 36 থেকে 46,
36 থেকে 46, দাম মাত্র 1200 টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটার কালার কম্বিনেশন না খুবই সুন্দর। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন, ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য আমি বলবো একদম বেস্ট কালেকশন, ঠিক আছে? এটার সাথে আমি যদি আপনাদেরকে দেখাই, নিচে এরকম প্যানেল করা, ব্যাক সাইডটা প্রিন্টেড হবে প্রত্যেকটা ড্রেসের, হাতায় প্যানেল করা আছে, এটার সাথে সালোয়ারটা রয়েছে। এইটা ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাই। এগুলো প্রত্যেকটা বডিতে কিন্তু কাজ থাকবে, এই পোর্শনে কাজ, বডিতে কাজ। আর ওড়নাগুলো হবে কোটা ওড়না, হ্যাঁ ওড়নাগুলো কোটা ওড়না, বড় ওড়না, 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1150 টাকা।
1150 টাকা। আচ্ছা 1150-এ পেয়ে যাচ্ছে। নেক্সট আমরা চলে যাব, এই কালার কম্বিনেশনটা শুধু দেখাই, ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর, ড্রেসের নেক পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা। বুটিক্সের মধ্যে একদম ডিফারেন্ট কিছু দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কালেকশনগুলো কেমন, ঠিক আছে? এরকম কালেকশন যদি আরো চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার নেক পোর্শন এরকম ডিজাইন আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতায় প্যানেল করা আছে, জামার নিচে প্যানেল, ব্যাক সাইডে যে টু লেয়ার করে কিন্তু এটা আলাদা প্যানেল বসানো, হ্যাঁ সালো এটা পুরো নিচে কিন্তু কাজ করা থাকবে এবং এই প্যানেলটা কিন্তু আলাদা সেট করা। সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা একটু খুলে দেখাবেন ভাইয়া। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, 36 থেকে 46 সাইজ।
46 সাইজ।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা,
অনলি 1200 টাকা। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা এবং ওড়নাটা হবে কোটা ওড়না, সেম প্রাইস।
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি আমরা। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আড়ং কটনের মধ্যে একদম ডিফারেন্ট একটা কালেকশন। কিরকম ডিফারেন্ট আপনাদেরকে যদি দেখাই, এটার বুটিক্সের কাজের সাথে সাথে একটা জরির কাজ আছে, যেটা কিন্তু বুটিক্সে একদম নতুন। হ্যাঁ, ঈদের জন্য স্পেশালি ডিজাইনগুলো আসছে। এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে অলিভ থাকবে। ওড়নাটা একটু ওপেন করে দেখে নেন ভাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে ওড়নাটা কিন্তু সেম ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। ওড়নাটা অনেক বড়, কটনের মধ্যে কোটা ওড়না, তাই না?
জি,
আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আমরা, এটা একটা কালার থাকছে, দেন বাকি কালারগুলো দেখাচ্ছি। আর একটা কালার থাকবে হচ্ছে এইটা। সো এইটা দেখিয়ে দিচ্ছি লাস্ট ওয়ান ডিজাইনটা, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ডের সাথে কালার কম্বিনেশন করা আছে। এটাও কিন্তু সেম জরির কাজ করা, গলায় সেম জরির কাজ করা আছে। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং। আর ওড়নাটা একটু খুলে দেখিয়ে দিবে, ওড়নাটা বড় ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওড়নাটা অনেক বড়, সেম 1200 টাকায় চমৎকার কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে অনেক বড় একটা ওড়না 1200-তে পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই যাবেন স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটে হচ্ছে পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।